এই যে মাছটা দিয়ে দিয়েছি, এই যে মাছটা ভাজা হচ্ছে। মাছটা লাল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে চারাপোনার ঝোল হবে ফুলকপি দিয়ে। এই যে মাছ কটা ভাজা হয়ে গেছে, এই যে মাছ কটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার মাছ কটা তুলে নেব। মাছ কটা এক এক করে তুলে নেব। এই যে এই যে মাছ কটা ভাজা হয়ে গেছে। এবার মাছ কটা এক এক করে তুলে নেব। এবার এই তেলেতেই ফুলকপি কটা দিয়ে দেবো। এই কড়াইয়ে তেল তেল গরম হয়ে রয়েছে, মাছের তেলের যেটুকু তেল বেঁচেছে সেই তেলটুকু দিয়ে আমি এই ফুলকপি কটা ভেজে নেব। ফুলকপির রসা হবে, চারা মাছ দিয়ে ফুলকপির রসা। এবার আমি এক চিমটি হলুদ দিয়ে দেবো। সামান্য কিছু পরিমাণ লবণ দিয়ে দেবো।
এবার ফের একবার নেড়ে দেবো। এবার ফুলকপিটা লাল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব, একটু ভাজা ভাজা হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার ফুলকপিটা ভাজা ভাজা পড়া একটু হয়ে এসেছে। এবার আমি ফুলকপিটা নামিয়ে নেবো। এই যে ফুলকপিটা লাল লাল পড়া হয়ে হয়ে এসেছে, ফুলকপিটা এবার আমি নামিয়ে নেবো। এই যে বন্ধুরা, কড়াইটায় এবার কিছু পরিমাণ তেল আমি দিয়ে দেবো। তারপরে এই যে আগে করে কুচিয়ে রাখা পেঁয়াজ, কিছু পেঁয়াজ দিয়ে দেবো। এবার একবার নেড়ে দেবো। এবার একটু লবণ দিয়ে দেবো, দিয়ে ফের একবার নেড়ে দেবো। এবার ফের একবার নেড়ে দিয়ে আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা ফের একবার নেড়ে চেড়ে দেবো। গন্ধটা দারুণ।
এবার কিছু পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার একটু জল দিয়ে দেবো। এবার গ্রেভিটা ঢেকে দেবো, তেল ছেড়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভিটা আমি ঢেকে দিলাম। এবার তেল ছেড়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এবার ঢাকনাটা খুলবো, খুলে তেল ছেড়ে এসেছে নাকি না একবার দেখবো। তেলটা ছেড়ে এসেছে, তেলটা ছেড়ে এসেছে বন্ধুরা। এবার একবার নেড়ে চেড়ে দেবো। এই যে তেলটা ছেড়ে এসেছে, এবার নেড়ে দেবো একবার। এইবার একে একে গুঁড়ো গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এই যে তেলটা ছেড়ে এসেছে, এবার একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এটা হচ্ছে এটা হচ্ছে আমার সিক্রেট মশলা, সিক্রেট মশলাটা দিয়ে দেবো। এটা হচ্ছে জিরে গুঁড়ো, জিরে গুঁড়োটা দিয়ে দেবো। ফের একবার নেড়ে দেবো। দেখুন বন্ধুরা কি সুন্দর গন্ধ উঠেছে, দেখুন এই যে তেল ছেড়ে এসেছে, কত সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আগে থেকে ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে দেবো। এবার একবার নেড়ে দেবো।
এবার গ্রেভিটা একটু বলদ হতে দেবো, দেখবো যে ফুটে আসুক, তারপর গিয়ে ঢাকনাটা ঢেকে দেবো। এই যে ঢাকনাটা একবার ঢেকে দেবো। এবার ঢাকনাটা খুলে দেবো, খুলে দিয়ে একবার নেড়ে দেবো। এই যে সামান্য পরিমাণে একটু টমেটো কেচাপ দিয়ে দেবো, ফের একবার নেড়ে দেবো। গন্ধটা বন্ধুরা দারুণ বেরিয়েছে। ফের একবার ঢেকে দেবো। ফের একবার ঢাকনাটা খুলে এক এক করে মাছের পিসগুলো দিয়ে দেবো। ফের একবার নেড়ে দেবো। একটু জল দিয়ে দেবো, সামান্য একটু জল দিয়ে দেবো। এবার একবার নেড়ে দেবো। এবার একবার ঢেকে দেবো। এবার একবার ঢাকাটা খুলে একবার দেখে নেবো রসাটা হয়েছে কি না। হয়ে গেছে।
আমার ফুলকপি মাছের রসাটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে রসাটা নামিয়ে নেব। এই যে আমার ফুলকপি মাছের রসাটা হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি। ফুলকপি আর মাছের রসা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, ফুলকপি আর মাছের রসাটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, কত সুন্দর গন্ধ বেরিয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার রান্না যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।